তো অলকা cooking ব্লগসে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা শুরু করতে আসি, একটা ভিন্ন ধরনের recipe করতে আসি আজকে। তো এই recipe টা প্রায় সকল বাড়িতে একটু কমে করা হয়, কেরা ফসলটা আইতে একটু দেরি হয়। তো তোমরা দেখা কেউ হয়তো বা সিগন্যাল আইছো আর কেউ চিনছো না, তো যারা চিনছো না নামটা কইয়া দিতে আসি। তো আমরা এটিরে আমাদের লোকাল ভাষাতে মাইটটা আলু কই, তো তোমরা কি কও জানাইবা কমেন্টে। তো মানে মাটির জিনিসের একটা আলাদা স্বাদ থাকে সবসময়, তোমরা দেখো মানে মাটির জিনিস প্রকৃতির একটা যে একটা স্বাদ, মানে ওই স্বাদটা পাওয়া যায় কি এটার মধ্যে সার ওষুধ কিছুই থাকে না। তো এটি আমরা বাড়ির, তো বাপের বাড়ির থেকে পাঠাইছে। তো এদিকে আমি আলুটি সুন্দর করে ধুইয়া কাইটা কাইটা লাইছি। অলকা cooking ব্লগসে আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না, ঠিক আছে, তো একটু সংসারের ব্যস্ততার কারণে। তো দেখো এদিকে মাছটি ভাজা লাইতে আসি সুন্দর করে, আর মাছ ভাজার কড়াইয়ের মধ্যে জল দিয়ে আলুটি একটু সিদ্ধ বয়া দিছি। তো আমি এই আলুটা সিদ্ধর উপরে রান্না করবো, আর তোমরা কে কিভাবে রান্না করো কমেন্টে জানাবা। আর এদিকে দেখো আমি আলুর মধ্যে সিদ্ধ হয়ে যাইতেছে, আর এটার মধ্যে লবণ, হলুদ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব দিয়া দিছি স্বাদ মতন। আর মরিচটা একটু বাইটা দিছি, কিরে বাটা মশলা দিয়া সবজি তো আরও টেস্টি হয়। আর দিয়া ভালোভাবে আর সিদ্ধর মধ্যে একটু রসুন বাটা দিয়া দিছি, কিরে একটু সরার মতন খেতে, তো সরা কচুর মতো একটু লো হ্যাঁ লোডা লোডা একটা ভাব থাকে, তো এর লেগা একটু রসুন বাটা দিয়া দিছি। তো রসুন বাটা দিলে এই তরকারিটা একটু আলাদা একটা স্বাদ লাগে। তো এদিকে আমি ভাজা মাছটিও দিয়া দিছি, দিয়া দেখো কড়াইয়া তেল দিয়া শুকনা লঙ্কা পাঁচফোড়ন দিয়া তো অক্ষণে আলুটি সম্বাদ দিয়া দিমু। তো তোমরা কে কিভাবে রান্না করো আমারে জানাবা কিন্তু। তো মাটির আলু মাটির চুলাতে রান্না করলাম, আর খেতে অনেকে টেস্টি হয়েছে। তো তোমরা বাড়ি ঘরে যদি নাও থাকে বাজার থেকে আইনা রান্না করে খাইবা। আমার দিদিরা, বোনেরা আর আমার বড়জন যারা আমার ভিডিও দেখো, তো তোমরা সবসময় সুস্থ থাকবা। তো এই আর ভিডিওটা পুরোটা দেখবা। আর যদি আমার ভিডিওটা তোমরা এক পছন্দ হয় তাহলে একটা লাইক দিবা, একটা কমেন্ট দিবা, আর আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো এই আমার তরকারি কমপ্লিট, এদিকে ঢাইলা লাইছি। তো এভাবে তোমরা একবার খাইয়া দেখো। এই সবজিটা আমি বেশি রান্না করি না, বছরে একবার বা দুইবার। তো এই সবজি রান্না করতে করতে এদিকে একটু অখন তো বরের সিজন, তো একটু বরে লবণ মরিচ দিয়া শুকনো লঙ্কা দিয়া একটু খাওয়া চলতে আছে। তো এটাও তোমরা লগে একটু শেয়ার করলাম। তো তোমরাই আমার ফ্যামিলির একজন, তো তোমরা লগে শেয়ার না করলে তো ভালোই লাগে না। তো দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে। তো এদিকে নামাইয়া নিছি। তো আলুটি একবারে সুন্দরভাবে সিদ্ধ হইয়া গেছে গা। তো একটু ধৈর্য ধইরা কষ্ট করে ফুল ভিডিওটা দেখো। তো আমার চ্যানেলের অনেকটি মানে ভিউ ডাউন হয়ে গেছে গা আজকে অনেকদিন ভিডিও না দিয়া। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ।